আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি এপিসোড নিয়ে হাজির হয়ে গেলাম। ফুটন্ত গরম দুধে টোস্ট দিয়ে যে এত মজাদার ডেজার্ট আইটেম তৈরি করা যায় সেটা একবার না বানালে বিশ্বাস করবেন না। অসম্ভব মজার এই ডেজার্ট আইটেমটি ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। মজাদার ডেজার্ট আইটেমটা এতটাই লোভনীয় যে বানানো মাত্রই ফুরিয়ে যাবে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করছি সবার কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর কথা বাড়াবো না, এখন চলে যাচ্ছে মূল রেসিপিতে। এই ডেজার্ট আইটেম তৈরি করতে আমাদের লাগছে কিছু টোস্ট বিস্কিট। এখানে আমি দশ থেকে বারোটার মতো টোস্ট নিয়েছি।
এখন
চলে যাচ্ছে চুলায়। এখানে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি তিন কাপ পরিমাণ লিকুইড মিল্ক। এখন এটাকে জাল দিয়ে একটা বলক তুলে নিতে হবে। এ পর্যায়ে এর মধ্যে কিছু গরম মশলা অ্যাড করব। এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি তিন টুকরো দারুচিনি আর চারটে সাদা এলাচ। মশলাগুলো দেওয়ার কারণ হচ্ছে এতে এই ডেজার্টের মধ্যে সুন্দর একটা ফ্লেভার এড হবে। এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেটা বুঝে দিবেন। এখন এটাকে নেড়ে চেড়ে বলক উঠিয়ে নিব। এই তো দুধে বলক চলে এসেছে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব টোস্ট। এখন এটাকে এক মিনিটের মতো জাল করে নেব। আচ্ছা, আপনারা কিন্তু দুধটা খুব বেশি জাল করে তারপর টোস্ট দিতে যাবেন না। দুধটা ঘন হয়ে গেলে টোস্টের ভিতরে দুধ যাবে না, এতে বিস্কুটগুলো খুবই শক্ত লাগবে। দেখুন, এক মিনিটের মতো জাল করে নেওয়ার পরই টোস্টগুলো কিছুটা ফুলে নরম হয়ে গিয়েছে। আর বেশিক্ষণ এটাকে জাল করব না, এখনই চুলাটা অফ করে দিব। এখন ঢাকনা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিব। তো ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এই তো দেখুন, টোস্টগুলো দুধে ভিজে একদম ফুলে ফুলে গেছে আর টোস্টটাও একদম পারফেক্ট নরম হয়ে গিয়েছে। এখন এই ডেজার্ট আইটেমটা একদম রেডি। এখন অন্য একটা পাত্রে সার্ভ করে নেব। দেখতেই তো পারলেন এই ডেজার্ট আইটেমটা তৈরি করা কতটা সহজ। এরকম সহজ এবং মজাদার ডেজার্টগুলো কেন পরিবারকে উপহার দিব না? এটি পরিবারে ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে এবং বারবার চেয়ে খাবে এমন একটি ডেজার্ট আইটেম। আশা করি এই ডেজার্ট আইটেমটি সবাই একবার হলেও ট্রাই করবেন আর এর স্বাদ না বানালে বুঝবেন না। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের একটি মূল্যবান কমেন্ট আমার কাজের অনুপ্রেরণা যোগায়। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত এসে পড়েছেন কিন্তু একটা লাইক করতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক করে দিবেন ভিডিওতে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।